আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা হুড়োহুড়ি কেউ করবেন
আমাদের সাথে কি বলবো, ওনারা কোনো কথাই বললো না। চলো আমরা রিলিফ নেবো এখান থেকে।
অসুবিধা হলো আমাদের কোনো বক্তব্যই শুনলো না।
কি হয়েছে দাদা, সমস্যা কি?
এই যে এইখানে আসলো, আমাদেরকে ডাইকে নিয়ে আসলো, অসুবিধা হচ্ছে, বান ভাগছে ওখানে, ওদের নাগরাকাটাতে কি হয়েছে ওগুলো শুনতে আমরা আসছি কেন এখানে?
সমস্যা কি, আমাদের এখানে মূল বাঁধটা ভাঙছে, ক্ষয়ক্ষতি আমাদের হচ্ছে, আমাদের বিরোধী দল এখানে আমাদের কোনো কথা শুনলো না।
আসলে বসে পড়ুন, কারণ প্রত্যেকে ত্রাণ পাবেন, কেউ হুড়োহুড়ি করবেন না।
কি বলবো?
আপনারা এখানে উপস্থিত
বন্যা কবলিত এলাকায় এসে একবারের জন্য গেলেন না বন্যা বিধ্বস্ত এলাকায়, শুনলেন না সাধারণ মানুষের কথা, আর তাতেই ক্ষোভ সাধারণে। ধূপগুড়ি কুর্শামারিতে শুভেন্দু অধিকারীর সফরে বিক্ষোভ, ক্ষোভে ফেটে পড়লেন বন্যা দুর্গতরা। ধূপগুড়ি ব্লকের কুর্শামারি গ্রামে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সফর শেষে বন্যা দুর্গতদের বিক্ষোভ। বৃহস্পতিবার ত্রাণ শিবিরে এসে পরিস্থিতি পর্যালোচনা করেন তিনি, কিন্তু তার সফর শেষ হতেই বিক্ষোভে ফেটে পড়ল বন্যা কবলিত এলাকার বহু বাসিন্দা। অভিযোগ, তাদের কথা শোনার সুযোগই দেননি বিরোধী দলনেতা। স্থানীয়দের দাবি, তারা ত্রাণ নিতে আসেননি, বরং নিজেদের সমস্যার কথা সরাসরি জানাতে চেয়েছিলেন, কিন্তু শুভেন্দু অধিকারী সংক্ষিপ্ত সময় অবস্থান করেই ফিরে যান। হোগলাপাতা এলাকার এক ক্ষতিগ্রস্ত বাসী ক্ষোভের সঙ্গে বলেন, তারা ত্রাণ নিতে আসেননি, তারা এসেছিলেন তাদের দুর্দশার কথা বলতে, কিন্তু তাদের কেউ শুনল না। বিক্ষোভকারীরা আরো অভিযোগ করেন, বিরোধী দলনেতা ত্রাণ শিবিরে এলেও আশপাশে ক্ষতিগ্রস্ত এলাকা বা নদীবাঁধ পরিদর্শন করেননি। এর জেরে স্থানীয়দের মধ্যে হতাশা ছড়িয়ে পড়ে। পরে পুলিশ ও প্রশাসনের পরিস্থিতিতে সামাল দেয়। উল্লেখ্য, সম্প্রতি ধূপগুড়ি ব্লকের একাধিক গ্রাম ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে। বহু পরিবার এখনো অস্থায়ী ত্রাণ শিবিরে আশ্রিত। এদিন শুভেন্দু অধিকারীর সফর ঘিরে এলাকায় প্রত্যাশা ছিল প্রবল, কিন্তু তার সংক্ষিপ্ত সফরের পরেই ক্ষোভে ফেটে পড়ল দুর্গত গ্রামবাসীরা। এদিকে শুভেন্দু অধিকারী ধূপগুড়ি সফরকে কটাক্ষ করেছে তৃণমূল।
আমাদের কোনো বক্তব্যই শুনলো না।
কি হয়েছে দাদা, সমস্যা কি?
এই যে এইখানে আসলো, আমাদেরকে ডাইকে নিয়ে আসলো, অসুবিধা হচ্ছে, বান ভাগছে ওখানে, ওদের নাগরাকাটাতে কি হয়েছে ওগুলো শুনতে আমরা আসছি কেন এখানে?
সমস্যা কি, আমাদের এখানে মূল বাঁধটা ভাঙছে, ক্ষয়ক্ষতি আমাদের হচ্ছে, আমাদের বিরোধী দল এখানে আমাদের কোনো কথা শুনলো না।
আমরা প্রত্যেকের কাছে ত্রাণ নেওয়ার জন্য প্রস্তুত হচ্ছি।
এখানে এসে বললেন যে ওই নাগরাকাটা কি হয়েছে না হয়েছে ওই জায়গায় নিয়ে চলে গেল, কিন্তু আমাদের এখানে
আপনারা একটুখানি ধৈর্য ধরে বসে পড়ুন, প্রত্যেকে আমরা প্রত্যেককেই ত্রাণ দিব।
আমরা কি রিলিফ নেওয়ার জন্য আসছি? তাহলে আমাদের বলে গেলেন যে তোমরা রিলিফ, আমরা রিলিফ নিতে আসছি নাকি?
এখনো যারা ত্রাণ পাননি, যারা
যায় না।
হ্যাঁ, ওই জায়গার নাম না বলে শুধু বলতেছে না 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 না। হ্যাঁ, আমাদের এখানে বড় মাঝে বাইরে যাচ্ছে গরু ছাগল মানুষ টানুষ সব মরা পথে। হ্যাঁ, গরু ছাগল মারা গেছে, তিন চারটা করে মারা গেছে। আমরা তো না খাই রয়েছি। এখন দুদিন ধরে দিচ্ছে যে খালি নাগরাকাটা বলে আমাদের নাম তো কিছু বলো না। হ্যাঁ, তো কিভাবে আমরা থাকবো না থাকবো, কোথায় যাবো না যাবো, কিছু তো বলো নাই।
আমাদের বাপ যে ভেঙে গেছে, আজকে 90, 80, 90টা পরিবার একদম ভেসে গেছে। আমাদের কোথাও একটাও বললো না। তাহলে আমরা কি থাকবো ওখানে, যাবো কি যাবো না? আমাদের এতগুলো পরিবার, তাহলে আমাদের কিচ্ছু বললো না। তাহলে আমরা কি এখানে চাল নিতে আসছি নাকি রিলিফ নিতে আসছি? আমাদের একটা দুটো ব্যক্তিকে যদি ডাকতো যে তোমাদের কি সমস্যা, আমাদের কিচ্ছু বললো না। হ্যাঁ, আমাদের জায়গাও গেল না, আমাদের এখানে বললো না। তাহলে আমাদের বাপটা, আমাদের মেন আজকে 80, 90, 100টা পরিবার সে বাড়ি ঘর ভেঙে একদম চুরমার হয়ে গেছে। আমাদের কোথাও কিচ্ছু বললো না। আমরা এখানে কি আছে, আমরা কি রং দেখতে আসছি নাকি? না কোনো আমরা মেলা খেলা আসছি এখানে? আমাদের কি? আমার নাম শশী মোহন রায়। আমাদের বাপ।
ধূপগুড়িতে ভোট পাওয়া যাবে না, ঢপ মেরে একবার ভোট পেয়ে গেছি 4000 ভোটে, হবে না এখানে কিছু জানে। বামনডাঙ্গাতে গেছেন, উনার পিছনে যে ছবিটা এসেছে সেই ছবিটা হচ্ছে রাসেলের। এই রাসেলকে মালবাজারে সিন্ডিকেটের যিনি নেতা, যার জন্যই সাংবাদিক বন্ধুরা এখানে প্রহৃত হয়েছিলেন পুলিশের দ্বারা, আর ওই ডাম্পারের লোকেরা, বালির সিন্ডিকেটের লোকেরা পিটিয়েছিল পুলিশকে কয়েক মাস আগে। ওখানে যে প্রধান অভিযুক্ত বালি মাফিয়া, সেই রাসেলের ছবি পিছনে, আর মুখ্যমন্ত্রী ত্রাণ বিতরণ করছেন। আজকে এই জায়গায় দাঁড়িয়ে আপনাদের একটা কথাই আমি বলবো, প্রকৃতি মা যা যা দিয়েছে, উত্তরবঙ্গ তো কিছু পায়নি, কোনো জায়গায় ডাক্তার পর্যন্ত নেই, এ দুঃখ আপনাদের আছে। সাথে সাথে প্রকৃতি মা যা দিয়েছে, অর্থাৎ নদী, পাহাড়, খনিজ, বালি, পাথর এবং বিপুল অরণ্য সম্পদ সব লুট করে নিয়ে যাচ্ছে এরা। আজকে তিস্তা দিয়ে ভেসে যাওয়া চন্দন কাঠ বাংলাদেশে যা উঠেছে, তাতে প্রমাণ হয়েছে যে প্রত্যেকটা এলাকাতে চন্দন কাঠ কেটে বন দপ্তর আর এই তৃণমূলের মাফিয়ারা এই অরণ্য সম্পদকে পর্যন্ত ধ্বংস করে দিয়েছে।
ধূপগুড়িতে এসেছিলেন, তিনি এসে ত্রাণ বিলি করলেন, কিন্তু এলাকার লোকজনের অভিযোগ যে আমরা ত্রাণ নিতে আসিনি, সমস্যার কথা বলতে এসেছি। তিনি কোনো সমস্যা শুনলেন না, উল্টে মানুষজন ত্রাণ মানে ফিরিয়ে দিয়ে চলে গেলেন। কি বলবেন এই বিষয়ে?
যতটুকু আমি দেখলাম এটা একটা জনসভা হয়েছে, ত্রাণ দিতে আসলে আসেনি। আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী সহ আমাদের অরূপ বিশ্বাস দাদা, আমাদের পঞ্চায়েত মন্ত্রী সহ অনেকে এসছে। তারা কিন্তু ঝান্ডা মান্ডা লাগিয়ে কোনো রিল করতে আসেনি। এখানে ভোটের প্রচারে জনসভা করতে এসেছিলেন, জনসভাটা করে গেলে তার প্রত্যেককার মানুষ রেজাল্ট দিয়ে দিয়েছে। এটা মানুষই বুঝিয়ে দিল যে উনি কী করতে এসেছিলেন। মানুষের পাশে দাঁড়ালো, rajniti করা না। rajniti করার সময় অনেক আছে, এখন মানুষ বিপদে। মানুষই বুঝিয়ে দিল যে উনি কী করতে এসেছিলেন। জবাব পেয়ে গেছেন ধূপগুড়ির মানুষ, আরেকবার বুঝিয়ে দিলেন ওনাকে।
এমনকি ওনাকে রাস্তায় দাঁড়ানোর জন্য অনুরোধ করলেও তিনি রাস্তায় দাঁড়ায়নি, চোর চোর স্লোগান দিলেন এলাকার মহিলারা।
স্বাভাবিক কারণে উনি তো যারা মানুষ জানে যে আমাদের সমস্যার কথা শুনতে এসছে, কেন্দ্রীয় সরকার একটা স্পেশাল প্যাকেজ করতে পারতো এত বড় ভয়াবহ ইয়ের মধ্যে, কোনো কিছু তো নেই। তার মানে উনি এসে কি করতে এসেছিলেন? উনি করছে জনসভা, মাইক লাগিয়ে কোথাও বন্যা ত্রাণের জায়গায় দেখেছেন কোথাও ঝান্ডা লাগিয়ে প্যান্ডেল লাগিয়ে একটা জনসভা হলো, ওখানে বাইরের থেকে লোক পিকেট করে ভিড় করা হলো, এটা তো জনসভা, ওখানে ত্রাণের সমস্যা না তো। সভা করতেছে, সভা করে চলে গেছে। এবার মানুষ যে রিপ্লাই দেওয়া সে রিপ্লাইটা দিয়ে দিয়েছে, সেটা মানুষই বলবে ওনাকে।
আসনে বসে পড়ুন এবং প্রত্যেকে ত্রাণ আমরা ত্রাণ দেব। আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা হুড়োহুড়ি কেউ করবেন না।
আমাদের সাথে কি বলবো, ওনারা কোনো কথাই বললো না। চলো আমরা রিলিফ নেবো না এখান থেকে।
অসুবিধা হলো আমাদের কোনো বক্তব্যই শুনলো না।
কি হয়েছে দাদা, সমস্যা কি?
এই যে এখানে আসলো, আমাদেরকে ডাইকে নিয়ে আসলো, অসুবিধা হচ্ছে, বান ভাগছে ওইখানে, কোথাও নাগরাকাটাতে কি হয়েছে ওগুলো শুনতে আমরা আসছি দাদা এখানে।
সমস্যা কি? আমাদের এখানে মূল বাঁধটা ভাঙছে, ক্ষয়ক্ষতি আমাদের হচ্ছে, কিন্তু আমাদের রিলিফ এখানে আমাদের কোনো কথা।